দাঁড়িয়ে আছি অরুণাচল প্রদেশের সেলা লেকের সামনে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমরা সেলা পাসের ওই ভয়ঙ্কর সুন্দর রাস্তা পেরিয়ে এত দূর অব্দি এলাম। দিনটা ছিল 4ঠা অক্টোবর 2025। আজকে আমাদের গন্তব্য অরুণাচল প্রদেশের তাওয়াং। তবে তার আগে রাস্তায় পড়বে যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল আর জাং ওয়াটারফল। অক্টোবর মাসের প্রথম দিকে এখানে আকাশ ছিল অধিকাংশই মেঘলা আর ওয়াটারফলগুলোতে ছিল ভরপুর জল। মানে নর্থ ইস্টে তখন ফুল অন মনসুন ভাইবস। অরুণাচলে এক জায়গা থেকে অন্য জায়গার দূরত্ব এতটাই বেশি, যার ফলে খুব স্বাভাবিকভাবেই ট্রাভেল টাইম কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই যারা নিজেরা গাড়ি চালিয়ে যাচ্ছেন তাদেরকে বলবো গাড়িতে পর্যাপ্ত খাবার, পানীয় জল আর তেল, মানে পেট্রোল হোক বা ডিজেল, কিন্তু যথেষ্ট পরিমাণে মজুত রাখবেন। আজকে দেব একটা খুব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর। ট্রাভেল ব্লগের জার্নি শুরুর দিন থেকে আজ পর্যন্ত এই প্রশ্নটা আমরা পাই। দেখুন, সোর্স অফ ইনকাম কিন্তু আর পাঁচটা সাধারণ মানুষের মতোই, মানে গৌরী সেন আমাদের আত্মীয় নয়, এমনকি কোনো সরকারি স্কিমের টাকাও পাই না, বাবা মার থেকেও নিই না। আপনি যেমন তিল তিল করে অর্থ জমিয়ে জমি কেনেন, গয়না কেনেন, উইকেন্ডে পার্টি করেন, গেট টুগেদার করেন, এই সব কোনো খাতেই আমাদের কোনো খরচ নেই গত 3 বছর ধরে। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু ট্রাভেল ভিডিও বানাই, তাই হয়তো অনেকের মনে হয় বাড়িতে বুঝি টাকার গাছ আছে আর তাতে ঝাড়া দিলেই পরের ট্রিপের আইটিনারি সেট হয়ে যায়। এর আরেকটা কারণ বোধ হয় ট্রাভেল বিষয়টা আজও অনেকের কাছেই কেবলই বিনোদনের, শিক্ষামূলক দিক থেকে ভাবলে এর কিন্তু একটা আলাদাই গুরুত্ব আছে। শুধু কি তাই, আজকে দেখুন সোশ্যাল মিডিয়ায় ট্রাভেল ব্লগিং বিষয়টা কতটা জনপ্রিয় হয়ে উঠেছে, আর তা হয়েছে কিন্তু আপনাদের মতো দর্শকদের জন্যই। তবে চিরাচরিত ট্রাভেল ব্লগারদের ভিড়ে আমরা যে কতটা পিছিয়ে তার প্রমাণ এই জাং ওয়াটারফল। জাং ওয়াটারফলে পৌঁছতেই নামলো জোরে বৃষ্টি, যার ফলে ঝর্ণা কেমন একটা সর্বগ্রাসী রূপ নিয়েছে দেখুন। যদি ভিউজেরই মায়া করতাম তাহলে প্রাণ হাতে নিয়ে হলেও একবার সামনে থেকে দেখতে যেতাম, কিন্তু ওই যে দৌড়ে আমরা আগাগোড়াই পিছিয়ে। তাই যে কোনো পরিস্থিতিতে নিজের ইনটিউশন আমরা সবসময় ফলো করি। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু দুজনে ট্রাভেল করি, তাই একে অপরের কথা শুনে চলার একটা প্র্যাকটিস আমাদের আছে। আমার ভীষণ ইচ্ছা করছিল জাং ওয়াটারফলকে একটু সামনে থেকে দেখব, কিন্তু শুভেন্দু বারবার বারণ করার জন্য আর ভরসা পেলাম না নিজের একা একা যাওয়ার। ওদিকে সন্ধে যতই গাঢ় হচ্ছে তত বৃষ্টির তেজ বাড়ছে, আর আমার টেনশন হচ্ছে এই অচেনা অজানা রাস্তায় অন্ধকারের মধ্যে কিভাবে পৌঁছবো। তবে এক্ষেত্রে গোটা ক্রেডিটই শুভেন্দুরই প্রাপ্য, কারণ ওর যা মনের জোর আর সাহস, তাতেই ভর করে আমরা মোটামুটি ওই 7টা 7:30টায় পৌঁছে গিয়েছিলাম। তাওয়াংয়ে পৌঁছে 7:30টায় সেরে নিলাম ডিনার। পরের মিনি ব্লগে আপনাদের নিয়ে যাব বুমলা পাস।